अक्षराणामादिरन्तश्च मध्यं चैवाहमर्जुन। अध्यात्मविद्या विद्यानां वादः प्रवदतामहम्।
হে Arjun, সৃষ্ট বস্তু সকলের আদি, মধ্য ও অন্ত আমি। বিদ্যাসমূহের মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা, যা আত্মার আধিপত্য প্রদান করে, সেই বিদ্যা আমি। সংসারে অধিকাংশ প্রাণী মায়ার আধিপত্যেই বাস করে, রাগ, দেশ, কাল, কর্ম, স্বভাব এবং গুণসমূহ দ্বারা প্রেরিত। এদের আধিপত্য থেকে মুক্ত করে আত্মার আধিপত্যে নিয়ে যায় যে বিদ্যা, তা আমি, যাকে অধ্যাত্মবিদ্যা বলে। ব্রহ্মচর্চায় যে পরস্পর বাদ বিবাদ হয়, তাতে যেটি নির্ণায়ক, এইরূপ বার্তা আমি। বাকি নির্ণয়গুলি তো অনির্ণীত থাকে।
अक्षराणामकारोऽस्मि द्वन्द्वः सामासिकस्य च। अहमेवाक्षयः कालो धाताहं विश्वतो मुखः।
আমি অক্ষরসমূহের মধ্যে অকার, ওঙ্কার এবং সমাসকালের মধ্যে দ্বন্দ্ব নামক সমাস। সাধনার উন্নত অবস্থাতে মন যখন নিশ্চল হয়ে আসে, তখন সাধক ইষ্টের সম্মুখীন হন, কোনো সংকল্পই বাকি থাকে না। এখানে স্বামী সেবকের সংঘর্ষ বিদ্যমান, কিন্তু দ্বন্দ্বের এই অবস্থাও ভগবানেরই কৃপা। আমি অক্ষয়কাল, কাল সদা পরিবর্তনশীল, কিন্তু সেই সময় যা অক্ষয়, অজর, অমর পরমাত্মাতে স্থিতি প্রদান করে, সেই অবস্থা আমি। বিরাট স্বরূপ, অর্থাৎ সর্বত্র ব্যাপ্ত, আমি সকলকে ধারণ পোষণ করি।
मृत्युः सर्वहरश्चाहम् उद्भवश्च भविष्यताम्। कीर्तिः श्रीर्वाक्च नारीणां स्मृतिर्मेधा धृतिः क्षमा।
আমি সকলের নাশক মৃত্যু এবং আমি ভাবি উৎপত্তির কারণ। নারীগণের মধ্যে আমি যশ, শক্তি, বাকপটুতা, স্মৃতি, মেধা অর্থাৎ বুদ্ধি, ধৈর্য এবং ক্ষমা।
পনেরো অধ্যায়ের ষোলতম শ্লোকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চাক্ষর এব চ। পুরুষ দুই প্রকারের হয়, ক্ষর এবং অক্ষর। সম্পূর্ণ ভূতাদিকের উৎপন্ন এবং বিনাশশীল এই দেহ ক্ষর পুরুষ। তারা নর নারী, পুরুষ অথবা স্ত্রী যা কিছু হন, শ্রীকৃষ্ণের মতানুসারে তারা সকলেই পুরুষ। দ্বিতীয় হল অক্ষর পুরুষ, যা কূটস্থ চিত্তের স্থির অবস্থায় দৃষ্ট হয়। এই কারণেই এই যোগপথে নারী পুরুষ সকলেই সমান স্থিতির মহাপুরুষ হয়েছেন। কিন্তু এখানে স্মৃতিশক্তি, বুদ্ধি ইত্যাদি গুণ নারীদের বলা হয়েছে। এই সমস্ত সদ্গুণের প্রয়োজন কি পুরুষদের নেই? কোন পুরুষ শ্রীমান, কীর্তিমান, বক্তা, স্মরণ শক্তি সম্পন্ন, মেধাবী, ধৈর্যবান এবং ক্ষমাবান হতে চান না? বৌদ্ধিক স্তরে দুর্বল ছেলেদের মধ্যে এই সকল গুণের বিকাশ করার জন্য মাতাপিতা পড়াশোনার অতিরিক্ত ব্যবস্থা করে থাকেন। এখানে বলছেন এই গুণগুলি কেবল স্ত্রী জাতির মধ্যে পাওয়া যায়। অতএব আপনি বিচার করে দেখুন যে স্ত্রী কে। বস্তুত আপনার হৃদয়ের প্রবৃত্তিই হল নারী। তার মধ্যে এই সমস্ত গুণের সঞ্চার হওয়া দরকার। এই সমস্ত সদ্গুণ ধারণ করা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ সকলের জন্যই উপযোগী। এই সমস্ত সদ্গুণ আমিই প্রদান করি।
बृहत्साम तथा साम्ना गायत्री छन्दसामहम्। मासानां मार्गशीर्षोऽहम् ऋतूनां कुसुमाकरः।
গায়নের যোগ্য শ্রুতিসমূহের মধ্যে আমি বৃহৎ সাম, অর্থাৎ বৃহতের সঙ্গে সংযুক্ত সমত্ব প্রদানকারী গায়ন, অর্থাৎ এইরূপ জাগৃতি আমি। ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রীর ছন্দ। গায়ত্রী কোনো মন্ত্র নয় যা পাঠ করলে মুক্তি লাভ হয়। এটা একটা সমর্পণাত্মক ছন্দ। তিনবার বিচলিত হবার পর ঋষি বিশ্বামিত্র নিজেকে ইষ্টের প্রতি সমর্পিত করে বলেছিলেন, ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। অর্থাৎ ভূ, ভুব এবং স্ব তিন লোকে তত্ত্বরূপে ব্যাপ্ত দেব, আপনিই বরেণ্য। এইরূপ বুদ্ধি দিন আমাকে, এইরূপ প্রেরণা প্রদান করুন যাতে আমি লক্ষ্যে পৌঁছতে পারি।
এটা একটা প্রার্থনা। সাধক নিজ বুদ্ধি দ্বারা যথার্থ নির্ণয় নিতে পারেন না যে কখন তিনি ঠিক এবং কখন ভুল। তার এইরূপ যে সমর্পিত প্রার্থনা, তা আমি, যা নিশ্চয় কল্যাণকর, কারণ তিনি আমার আশ্রিত। মাসগুলির মধ্যে শীর্ষস্থ মার্গ আমি, এবং যার মধ্যে সদা প্রফুল্লতা বিদ্যমান, এইরূপ ঋতু, হৃদয়ের এইরূপ অবস্থাও আমি।
द्यूतं छलयतामस्मि तेजस्तेजस्विनामहम्। जयोऽस्मि व्यवसायोऽस्मि सत्त्वं सत्त्ववतामहम्।
তেজস্বী পুরুষগণের তেজ আমি। আমি ছলনাকারীগণের মধ্যে অক্ষ ক্রীড়ারূপ ছল। তাহলে তো ভালো, অক্ষ ক্রীড়াতে কল বল ছল করে গেলেই হয়, তাই যখন ভগবান। না, এরূপ নয়। এই প্রকৃতি একরকম জুয়া, এই প্রকৃতি ছলনাময়ী। এই প্রকৃতির দ্বন্দ্ব থেকে মুক্ত হবার জন্য প্রদর্শন ত্যাগ।